আজকে বাংলাদেশকে নিয়ে এক বিস্ফোরক রিপোর্ট কিন্তু প্রকাশ করেছে জাতিসংঘ। এই রিপোর্টের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ব্যাখ্যা হচ্ছে, কিন্তু আসল যে কথাগুলো এই রিপোর্টে লেখা আছে সেই কথাগুলো অর্থাৎ জাতিসংঘের বর্তমান সুপারিশগুলো কোনো বাংলাদেশের মিডিয়া।
জাতিসংঘের সহায়তায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে। তাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার ক্ষেত্রে জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই হয়েছে। গতকাল রিপোর্ট এসেছে যে।
ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট। অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদেরকে উত্তেজিত করে।
ছয় মাস পরে আমাদের সুদখোর মহাজন ইউনূস একজন প্রিম্যাচিউর বেবি প্রসব করেছেন, একটি আয়নাঘর সাজিয়েছেন বাংলাদেশে। এটাকে আমি বলবো।
এবার কি তাহলে বাধ্য হয়ে চাপে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
আজকে বাংলাদেশকে নিয়ে এক বিস্ফোরক রিপোর্ট কিন্তু প্রকাশ করেছে জাতিসংঘ। এই রিপোর্টের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ব্যাখ্যা হচ্ছে, কিন্তু আসল যে কথাগুলো এই রিপোর্টে লেখা আছে সেই কথাগুলো অর্থাৎ জাতিসংঘের বর্তমান সুপারিশগুলো কোনো বাংলাদেশের মিডিয়ায় কিন্তু প্রচার করছে না। এই রিপোর্ট কিন্তু ভারতের মানে ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জাতিসংঘ কোনো অফিসিয়ালি স্টেটমেন্ট দেওয়া মানে এই কঠিন সময়টাকে ভারতবর্ষকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে ভবিষ্যতের পর্যালোচনা এবং ভবিষ্যতের পদক্ষেপ নিতে হবে। জাতিসংঘ ঠিক কি সুপারিশ করলো এই প্রশ্ন বাংলাদেশের কোনো মিডিয়া সেই অর্থে কিন্তু সাধারণ মানুষকে জানাচ্ছেই না। কিন্তু বিশ্বাস করুন, জাতিসংঘ আজকে বাংলাদেশ সংক্রান্ত যে তিন থেকে চারটে ভ্যালুয়েবল সুপারিশ করেছে, সেই সুপারিশগুলো শুনে আমার কিন্তু কার্যত মনে হয়েছে তারা বকলমে মোহাম্মদ ইউনূসকে আলটিমেটামটা দিয়ে দিল। কেন আমি বলছি কথা? প্রথমে একটু জাতিসংঘ কি বলেছে একটু আপনাদের বলে দিই। জুলাই আগস্টের যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্রকারী আন্দোলন যেভাবে বাংলাদেশে সংগঠিত হয়েছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে এই রিপোর্ট। কিন্তু আন্দোলনকে কেন্দ্র করে আগের ছ মাস এবং জুলাইয়ের পরে ফেব্রুয়ারি অবধি এই ছ সাত মাসের আলাদা আলাদা ডিভিশন কিন্তু জাতিসংঘের রিপোর্টে করা হয়েছে।
জাতিসংঘ বলছে এই সময়কালে বাংলাদেশের টোটাল মৃত্যুর সংখ্যা চোদ্দশো। এবার বাংলাদেশের মিডিয়া কি প্রচার করছে জানেন? বাংলাদেশের মিডিয়া প্রচার করছে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, অর্থাৎ সেই স্বাধীনতার আগামী একটা মানে কোট আনকোট স্বাধীনতার আন্দোলন যা কিনা ছাত্ররা করেছিল, সেই ছাত্র আন্দোলনের মৃত ব্যক্তির সংখ্যা চোদ্দশো। এটা সম্পূর্ণ ভুল তথ্য। জাতিসংঘ আগের ছ মাস এবং ছাত্র আন্দোলন শেষ হয়ে যাওয়ার পর শেখ হাসিনার পরবর্তী সময়ের ছ মাসকে একদম সুন্দর করে ব্যাখ্যা করে লিখেছেন, এই টেন ইয়ারের মধ্যে মৃতের সংখ্যা হলো চোদ্দশো। অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেও শেখ হাসিনার থেকে কয়েক গুণ বেশি করেছে, তা কিন্তু জাতিসংঘের এই রিপোর্টে আজ স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ শেখ হাসিনা সরে যাওয়ার পর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসেন, তারপরে সাধারণ মানুষের উপর যেরকম ভাবে নিপীড়ন চালানো হয়েছে, খুঁজে খুঁজে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের ঘর ভাঙচুর করা হয়েছে, রাস্তায় পুলিশ অফিসারদের মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িকে পোড়ানোকে কেন্দ্র করে একাধিক সম্পত্তি ধ্বংস করা হয়েছে, সবই উল্লেখ কিন্তু এই জাতিসংঘের রিপোর্টে আছে। জাতিসংঘ মূলত অস্ত্রের বিভিন্ন ছবি, সে সময় বিভিন্ন সাক্ষীদের বয়ান, গুলির ধরন এবং একাধিক ক্ষেত্রে বিভিন্ন সাক্ষীদের এক কাট্টা করে কিন্তু এই রিপোর্ট বানিয়েছে। এখানে কিন্তু আরো একটা প্রশ্ন আমার তুলতে ইচ্ছা করছে যে গুলির হদিশ শেখ হাসিনার সময় জাতিসংঘ পেয়েছে, সেই গুলির যে খোলের সাইজ তা কিন্তু কোনো পুলিশ অফিসারদের গুলির সাইজের সমান নয়, তা কিন্তু বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার জানিয়েছিলেন। অর্থাৎ সে সময় যারা মৃত্যুবরণ করেছিলেন সেই ছাত্র নেতারা, তথাকথিত ছাত্ররা, তাদেরকে যে গুলি করে মারা হয়েছে তা কিন্তু কোনো সরকারি অফিসারদের গুলি মানে গুলির সাইজ নয়। অর্থাৎ ওই আন্দোলনের মধ্যে ঢুকে আততায়ী বা দুষ্কৃতীরা দিনের পর দিন গুলি চালিয়ে পুরো আন্দোলনটাকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত মানে পরিণত করার এক বৃহত্তর ষড়যন্ত্র কিন্তু করতে শুরু করেছিলেন। ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিলেন হয়তো আপনাদের মনে আছে, যে গুলির সাইজ সাত পয়েন্ট বিয়াল্লিশ বা এরকম কিছু মিলিমিটারের একটু বেশি, যা পুলিশের সরকারি বাহিনী কখনোই ব্যবহার করে না। তাহলে ওই ভিড়ের মধ্যে গুলি চালালোটা কে? এই প্রশ্ন কিন্তু মোহাম্মদ ইউনূস প্রশাসনকে আন্তর্জাতিক স্তরে এবার করতে শুরু করছে। পাশাপাশি এই যে পার্টিকুলারলি পনেরোই আগস্টের ওই সময়টায় যেরকম হত্যালীলার চিত্র জাতিসংঘ দেখেছে, তা নিয়েও কিন্তু জাতিসংঘ কড়া ভাষায় সমালোচনা করেছে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন দেশের রাশ নিজেদের হাতে নেয়, তখন কিন্তু বাংলাদেশে সব থেকে বেশি লুটপাট, ঘরবাড়ি ভাঙচুর, নির্বিচারে হত্যা, সাধারণ মানুষের উপর বিভিন্ন ক্ষেত্রে অত্যাচারের ছবি, ভিডিও, এই সমস্ত কিছু কিন্তু জাতিসংঘ তার রিপোর্টের সঙ্গে জুড়ে দিয়েছে। অর্থাৎ শেখ হাসিনার সময় সরকার অফিসাররা যত না অন্যায় করেছিলেন বলে প্রচার করা হয়েছে, ঠিক তার থেকে কয়েকশো গুণ বেশি অর্ডার মানে অন্যায় অত্যাচার কিন্তু করা হয়েছে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট সময়কালের মধ্যে, যখন দেশের কন্ট্রোল ছিল জামাতিপন্থী কিছু ছাত্র নেতাদের হাতে। তারা পুলিশ অফিসারকে ঝুলিয়ে অব্দি হত্যা করেছেন, সাধারণ মানুষকে হত্যা করেছেন, আওয়ামী লীগের নেতা নেতা কর্মীদের দিনের পর দিন অত্যাচার চালানো হয়েছে, তা সবই কিন্তু এই জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করেছে। এবার বলি, এতদিন ধরে ভারত এবং আমেরিকা কি বলছিল। গার্সেটি, আপনাদের হয়তো মনে আছে, আমেরিকা একটি প্রেস কনফারেন্স করে, তারা পরিষ্কার বলে ভারত এবং আমেরিকা একসঙ্গে বাংলাদেশের নির্বাচনটা কমপ্লিট করবে, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের এই ভাওতাবাজি শেষ করবে আমেরিকা এবং ভারতবর্ষ। আজকে জাতিসংঘের সুপারিশে প্রথমেই বলা হয়েছে বাংলাদেশে অবিলম্বে এক নির্বাচিত সরকারকে দায়িত্ব দিতে হবে এবং একটি সুস্থ নির্বাচন অ্যাজ সুন অ্যাজ পসিবল, অর্থাৎ খুব তাড়াতাড়ি বাংলাদেশকে করতে হবে। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের উপরও কিন্তু ভরসা রাখলো না জাতিসংঘ। তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে কোনো এক রাজনৈতিক দলকে দায়িত্ব দিতে হবে এবং সুস্থ নির্বাচনের মাধ্যমে জাতিসংঘ বাংলাদেশকে সুপারিশ করেছে যে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচিত করতে হবে এবং এই সম্পূর্ণ বিষয়টা মোহাম্মদ ইউনূসকে খুব তাড়াতাড়ি করতে হবে, এই জাতিসংঘের প্রথম সুপারিশ। দ্বিতীয় তারা বলেছে কি জানেন, আমার মনে হয় মোহাম্মদ ইউনূসের এরপর আর কোনো কথা বলা উচিতই নয়। তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, অর্থাৎ তারা আওয়ামী লীগকে ব্যান করতে পারবে না, এই রকম সুপারিশ করেছে জাতিসংঘ। অর্থাৎ যে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করে ডেভিল হান্ট নামক এক ভাওতাবাজি চালু করেছে মোহাম্মদ ইউনূস, সেই আন্দোলনকে অবিলম্বে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী চক্রান্ত অবিলম্বে বন্ধ করার সুপারিশ করেছে এই জাতিসংঘের রিপোর্ট, যা বাংলাদেশের মিডিয়া এক ফোঁটা বলছে না। ক্ষমতা থাকলে সুপারিশগুলো নিয়ে আলোচনা করুন বাংলাদেশের মিডিয়া, তাহলে লেখা থাকবে no political party, no political party কোনোভাবে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, অ্যাবান্ডেড ঘোষণা করা যাবে না, এবং এটাকে সুপারিশ করা হয়েছে বাংলাদেশের সরকারকে জাতিসংঘের মাধ্যমে। পাশাপাশি তারা বলেছেন বিচার ব্যবস্থাকে উন্নত করতে হবে। যেভাবে আইন আদালত ভেঙে পড়েছে, যেভাবে বাংলাদেশ সরকার আইন ব্যবস্থা সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে ব্যর্থ, অবিলম্বে বিচার ব্যবস্থাকে উন্নতি করতে হবে মোহাম্মদ ইউনূসের সরকারকে। চার নম্বর যে পয়েন্ট তারা বলেছেন, বাংলাদেশ সরকারের দুটো বাহিনী আছে, একটা হলো র্যাব আর একটা হলো একটা গোয়েন্দা সংস্থার মতো ভাওতাবাজি সংস্থা, যাদের কাজই হলো আড়ি পাতা ফোনে। এই ফোনে আড়ি পাতা এই পার্টিকুলার ডিপার্টমেন্টটি এবং র্যাব, এই দুটো পার্টিকুলার সেগমেন্টকে বাংলাদেশের কোনো নিরাপত্তার দায়িত্বে দেওয়া যাবে না এবং এই দুটো পদকে সম্পূর্ণভাবে বয়কট করে বাতিল করতে হবে, ডিসমিস করতে হবে এবং এদেরকে আর কোনো সরকারি কাজে লাগানো যাবে না, কারণ এই র্যাবে র্যাবের অফিসাররা বিভিন্ন ক্ষেত্রে ক্ষমতার মিস ইউজ করেছে, এই সম্পূর্ণ রিপোর্টে কিন্তু বলা হয়েছে। পাশাপাশি পরিষ্কারভাবে বলা হয়েছে হত্যা, গুম, অগ্নিসংযোগ যারা করেছে তারা শুধুমাত্র আওয়ামী লীগ বা পুলিশের কাজ, মানে পুলিশ নয়, আপনারা শুধু আওয়ামী লীগ এবং পুলিশের বিচার করছেন, কিন্তু সে সময় মানবাধিকার লঙ্ঘন শুধু পুলিশ বা আওয়ামী লীগের কর্তারা করেননি। যে সকল ছাত্ররা দিনের পর দিন বাড়ি ঘর পোড়াচ্ছে, দিনের পর দিন নেতা মন্ত্রীর মানে বাড়ি ধ্বংস করে দিচ্ছে, আওয়ামী লীগ কর্মীদের খুন করছে, তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? অর্থাৎ পুলিশ এবং আওয়ামী লীগের সদস্যের বাইরেও যারা হত্যাকাণ্ডে জড়িত, দিনের পর দিন বাংলাদেশের আইন প্রশাসনকে ভেঙে ফেলার জন্য যারা কাজ করছে তাদের বিরুদ্ধেও সরকারকে ব্যবস্থা নিতে হবে, তা জাতিসংঘ সুপারিশ করে দিয়েছে। বাংলাদেশের মিডিয়া এই সুপারিশগুলো মানুষের সামনে তুলেই ধরলো না। মোহাম্মদ ইউনূস আয়না ঘরে যেতে পারেন, মোহাম্মদ ইউনূস মানুষকে ভুল বোঝাতে পারেন, কিন্তু আজকে জাতিসংঘ কার্যত এই সরকারের যে ব্যর্থতা, অন্তত প্রশাসনিক স্তরের ব্যর্থতা বিশ্ব মানচিত্রে এস্টাবলিশ করে দিয়ে বেরিয়ে গেছেন। কারণ এই সরকার আদতে যারা দেশকে অশান্ত করেছে, খুন করেছে, অগ্নিলীলা চালিয়েছে, একের পর এক মানুষকে মেরে ফেলেছে, তাদের বিচার কেন করেনি, এই প্রশ্ন তুলে দিয়েছে খোদ জাতিসংঘ। এবং সরকার বদল হবেই, নির্বাচন করতে হবেই। মোহাম্মদ ইউনূসকে সবার আগে কাজ হলো সুস্থভাবে নির্বাচন করা, এবং মনে রাখবেন নির্বাচনে আওয়ামী লীগকে ব্যান করা যাবে না।
ছয় মাস পরে আমাদের সুদখোর মহাজন ইউনূস একজন প্রিম্যাচিউর বেবি প্রসব করেছেন, একটি আয়নাঘর সাজিয়েছেন বাংলাদেশে। এটাকে আমি বলবো যে মানুষের সন্তান প্রসব করে দশ মাস দশ দিন পরে, আর ইউনূস করেছে সেটি সেটি ছয় মাস পরে। আবার সেই সন্তানটি হচ্ছে মৃত সন্তান প্রসব করেছে। মৃত সন্তানটি কি যে ছয় মাস পরে ইউনূস আয়নাঘর বা জাতির সামনে উপস্থাপন করেছে। এই যে আমরা বলেছিলাম যে কোথায় সে আপনাদের আয়নাঘর, কোথায় সে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা চাকরি করে, এই সে এখন ছয় মাসে আয়নাঘর তৈরি করেছে এবং দেশ ও জাতির সামনে আয়নাঘর উপস্থাপন করেছে। আর অল্প কিছুদিনের মধ্যে ছাব্বিশ লক্ষ ভারতীয় লোক প্রকাশ করবে, সেটার জন্য কাজ চলতেছে, আপনাদের সামনে উপস্থাপন করবে। নাটক প্রিয় কম করো, এই নাটক বাংলাদেশের জনগণ খায় না। বাংলাদেশের মানুষ, আপনাদের কাছে আজকে প্রশ্ন করব, জিজ্ঞাসা করব যে দেখেন এই বাঙালি জাতির আমাদের কত বড় দুর্ভাগ্য যে একটি রাজনৈতিক দলের প্রধানকে, বঙ্গবন্ধু কন্যাকে প্রতিহিংসা পরায়ণভাবে ফাঁসানোর জন্য রাষ্ট্রের টাকা খরচ করে, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে, জনগণের ট্যাক্স বাড়িয়ে, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে, রাষ্ট্রের টাকা খরচ করে বিভিন্ন জায়গায় আয়নাঘর বানানো হলো। এই যে গুজব ছড়িয়েছিল আয়নাঘর আয়নাঘর, সে আয়নাঘরটি প্রমাণ করার জন্য আজকে আয়নাঘর জাতির সামনে উপস্থাপন করেছে। সো প্রিয় দেশবাসী, আপনাদের বুঝার বিষয়, জানার বিষয়, দেখেন এই জাতির জন্য, দেশের জন্য শেখ হাসিনা কি করেছে আপনাদের জন্য, আর এই সুদখোর মহাজন ইউনূসরা কি করছে। শেখ হাসিনা আপনাদের সামনে নিয়ে এসেছে পদ্মা সেতু।
আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের যোগাযোগ ব্যবস্থার জন্য শেখ হাসিনা পদ্মা সেতু তৈরি করেছে। আর আপনাদের জন্য, এই জাতির জন্য আপনাদের টাকা খরচ করে, ট্যাক্সের টাকা খরচ করে একটি রাষ্ট্রীয় প্রধানকে, দেশের সাবেক প্রধানমন্ত্রীকে ফাঁসানোর জন্য ইউনূস কি করছে? আয়নাঘর বানাচ্ছে। এই হচ্ছে ইউনূসের ছয় মাসের উন্নয়ন। এই ইউনূসের ছয় মাসের উন্নয়ন শুধু একটি না, আরেকটি উন্নয়ন আছে, সেটি হচ্ছে যে বঙ্গবন্ধুর ধানমন্ডির স্মৃতি বিজড়িত বত্রিশ নম্বর বাড়িটি আগুন দিয়ে গুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়া, এটি তার আরেকটি উন্নয়ন। সো এই হচ্ছে বাংলাদেশে বর্তমানে সুদখোর মহাজন ইউনূস বাহিনীর উন্নয়ন প্রকল্প। আয়নাঘর, বত্রিশ নম্বরের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, সারা বাংলাদেশে মানুষের এমপি মন্ত্রীদের, আওয়ামী লীগ নেতাদের এবং সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া, এগুলো হচ্ছে ইউনূস বাহিনীর উন্নয়ন। আর আমি আরেকটি কথা বলি ইউনূসকে, সুদখোর মহাজন ইউনূস, এটি সুদের ব্যবসা নয়, এটি রাষ্ট্র পরিচালনা করা, দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের ব্যাপার। আপনি একটি আয়াত, একটি আয়নাঘর উপস্থাপন করতে, একটি আয়নাঘর বানাতে আপনার ছয় মাস লেগে গেল। এখন চিন্তা করেন যে আপনার পদ্মা সেতু বানাতে গেলে আপনার কত বছর লাগবে। তাই এই জাতির কাছে আমার প্রশ্ন, আপনারা শুধু বিবেচনা করবেন, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম। যেখানে ইউনূস বানায় আয়নাঘর, সেখানে শেখ হাসিনা বানায় পদ্মা সেতু। যখন ইউনূস ধানমন্ডি বত্রিশ নম্বর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, সেই জায়গায় শেখ হাসিনা বানায় কর্ণফুলী টানেল। যেখানে ইউনূস মানুষের বিধবা ভাতা কেড়ে নেয়, সেখানে শেখ হাসিনা মানুষের বিধবা ভাতার ব্যবস্থা করে। ইউনূস মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে, জোতাপেটা করে, শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের জন্য ভাতার ব্যবস্থা করে, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য চাকরি ব্যবস্থা করে। ইউনূস যেখানে টিসিবির কার্ড সুবিধা কেড়ে নেয়, শেখ হাসিনা মানুষের টিসিবি পণ্য যাতে মানুষ কিনতে পারে সেজন্য টিসিবি কার্ড প্রদান করে। ইউনূস মানুষের বিধবা ভাতা কেড়ে নেয়, শেখ হাসিনা মানুষকে বিধবা ভাতা দেয়। ইউনূস মানুষের বয়স্ক ভাতা কেড়ে নেয়, শেখ হাসিনা মানুষকে বয়স্ক ভাতা দেয়। এই হচ্ছে দুইজনের মধ্যে পার্থক্য। তাই আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। বাংলাদেশে আপনারা কি এইরকম জঘন্য ধ্বংসকারী সুদখোর মহাজন ইউনূসকে চান, না শেখ হাসিনাকে চান? আপনারা যদি মনে করেন যে না, বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির মহানায়ক হচ্ছে শেখ হাসিনা, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আবারও প্রধানমন্ত্রী করে। আপনারা দেখেছেন আপনাদের সামনে আজকে দেশ ও জাতির সামনে কি তামাশা করছে আপনাদেরকে, আপনাদের নিজেদের সম্পদ, নিজেদের ট্যাক্সের টাকা দিয়ে আজকে আয়নাঘর বানিয়ে কি এক তামাশা করছে বাংলাদেশে, কি লীলাখেলা করছে। বঙ্গবন্ধুর বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমপি মন্ত্রীদের বাড়িঘর ভাঙা হয়েছে, কি তামাশা এই বাংলাদেশ নিয়ে। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে তামাশা বন্ধ করি।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কিছু তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই প্রেক্ষিতে আরো কয়েকটি ভিডিও ফুটেজ আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট। অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদেরকে উত্তেজিত করে, অনেক হুজুরা তারা পীর মনে করে। কিছু লোক বত্রিশ নম্বর বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, এই লোকটা করেছে। এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে, বলে দিয়েছে কিভাবে হাতুড়ি বাটাল দিয়ে হলো ভাঙতে হবে। আপনারা সবাই সেখানে যান, যে ভেঙে ফেলেন। তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে, আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে, বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে এটা, আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে, সেই অপশনটা তৈরি করে দিয়েছেন। কে তৈরি করে দিল? পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল। শেখ হাসিনাকে আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন, কঠিন এটা আমরাই করে দিয়েছি কঠিন। ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে এই যে জাতিসংঘের রিপোর্টটা, এটা কোনো ভূমিকা রাখবে কিনা? আমি এই প্রসঙ্গে একটা কথা বলি। দেখেন, আমরা শেখ হাসিনার বিচার করতে চাই, তো তাকে আপনি যেতে দিলেন কেন? প্রথম প্রশ্ন, তাকে যেতে দিলেন কেন? আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলতো। তাকে মারলে আপনার সমস্যাটা কি? জনগণ যদি তাকে মেরে ফেলতো মেরে ফেলতো, সে আপনার সমস্যাটা কি? তাকে আপনি যেতে দিবেন কেন?
এসএসএফ এর দায়িত্ব তো ছিল না তাকে তাকে তখন রক্ষা করা, এটা তো তাদের দায়িত্ব ছিল।
তাকে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কারো দায়িত্ব ছিল? তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার কোনো দায়িত্বের মধ্যে পড়ে? তাকে হেলিকপ্টার দিয়ে আপনার ক্যান্টনমেন্টে নিয়ে রাখতে পারতেন আপনি, যদি আপনি তাকে বাঁচাতে চান। ইন্ডিয়া পাঠাতে হবে কেন? ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন, পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না, এটা বলেন কেন? দ্বিতীয় কথা হলো, দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে যে আমাদের কোনো বন্দী যদি ওখানে থাকে তারা সেটাকে ফেরত দিবে। এই চুক্তির মধ্যে একটা জায়গা কিন্তু ব্যারিস্টার ফুয়াদ আরো ভালো বলতে পারবেন, উনি আইনজীবী মানুষ, আরো ডিটেল বলতে পারবেন। আমি যতটুকু বুঝি চুক্তির মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে। কিন্তুটা হলো, যদি আশ্রয়দাতা দোষ দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, তাহলে তাকে তারা পাঠাবে না। ঠিক আছে? তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনে খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না। আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নে তারা কিন্তু কোনো সদুত্তর দিতে এখন পর্যন্ত পারে নাই। তারা কেন শেখ হাসিনাকে রাখছে তাদের এখানে, এখন পর্যন্ত তাদের মুখে কোনো সদুত্তর আমি পাই নাই। যে উক্তিটা শুনে সবাই খুব খুশি হয়ে বাহ বাহ বলছে, এমন কিন্তু আমি পাই নাই। এই প্রশ্নটা আগামী দিনগুলোতে আরো জোরালো হতো। আমরা বলতে পারতাম যে ওনার বিরুদ্ধে আদালতে রায় আছে, উনি আসেন না কেন, আসতে হবে, দিতে হবে, বলতে পারতাম। সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছে। কে ঘটিয়েছে? কিছু লোক বত্রিশ নম্বর বাড়ি যায় ভেঙে দিয়েছে। এবং এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য, এই লোকটা করেছে। এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে, বলে দিয়েছে কিভাবে হাতুড়ি বাটাল দিয়ে হলো ভাঙতে হবে। আপনারা সবাই সেখানে যান, যে ভেঙে ফেলেন।
তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে, আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে, বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে এটা, আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে, সেই অপশনটা তৈরি করে দিয়েছেন। কে তৈরি করে দিল? পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল। এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কার সুবিধা করলো? ভারতের সুবিধা করলো। এই লোক সারাদিন ভারত ভারত এন্টি ভারত এন্টি ভারত কথাবার্তা বলে। আসলে সে, আমি বলি, ভারতের একটা এজেন্ট। সে আমাদের এখানে সবসময় একটা আওলা লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সবসময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনাকর বক্তব্য ছাড়ে। একটা জিনিস হলো কি, ডিপ এজেন্ট বলতে একটা কথা আছে। তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় যায়, মানুষকে আস্থায় নিয়ে নেয়। তখন যদি এই কাজ, তখন কি সারা দেশে, শুনেন, শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল। এটা অগাস্টে হোক, মার্চে হোক, ডিসেম্বরে হোক, যে কোনো অনিবার্য ছিল। কারণ তার পাপের ঘোড়া ভরতে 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 এমন এক জায়গায় ছিল, এটা উপচে পড়তোই। ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন। করার পর এখন ওনারা আসল কাজটা করছেন। শুনেন, বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো? বাংলাদেশে এমন কোনো আইন শৃঙ্খলা আছে? ঘোষণা দেয় অমুক বাড়ি কালকে বুলডোজার নিয়ে গুড়িয়ে দেওয়া হবে, এটা কি আইনের মধ্যে পড়ে? ল এন্ড অর্ডারের কোনো সংজ্ঞা এটা ফেলানো যাবে? যাবে না। সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে, ভেঙে দেওয়া হয়, পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না। বলে না এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না। তো সহ্য করা হবে, সহ্য করলেন কেন আপনি? আপনি তো সহ্য করলেন, আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন? যখন তারা ঘোষণা দিল, ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে আপনি ধরলেন না কেন? ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে। পিনাকি ভট্টাচার্যের সঙ্গে এই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না? পিনাকি যেভাবে যেন দেশ, আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে, ওই বিদেশে অবস্থান তো ওই লোক চালাচ্ছে না, আমাদের গভর্নমেন্ট একটা আছে। আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সরকার সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে। যখন সে বললো পিরিয়ড আর দরকার নেই, থামো এখন, তখন সরকার উগ্র হয়ে গেল, শক্ত হয়ে গেল, না আর করা যাবে না। আগে তো বললো না, আগে বললো না কেন? তো এই পুরা জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক, ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যায়। সে ওইভাবে বলে, বলার মাধ্যমে কিছু কিছু মানুষ তাদেরকে উত্তেজিত করে, অনেক হুজুরা তারা পীর মনে করে, এবং এই ঘটনা ঘটছে। এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে? আমাদের দেশ অস্থিতিশীল হলে কার লাভ রে ভাই? কার লাভ? ইন্ডিয়ার লাভ। এবং তার প্রত্যেকটা কর্মকাণ্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে। কিন্তু আমি এভাবে ব্যাখ্যা করছি, এই ব্যাখ্যার একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি। কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি? আপনি কি অর্জন করলেন? মাঝখান থেকে এই জিনিসটা অর্জন করলেন। এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে, সে দেশে নাই, তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয়, কত বড় পলিটিক্যাল সে ভিকটিম হয়ে গেছে এখানে। এটা বলবে এখন ইন্ডিয়া, দেখেন তো লাভটা আমার কি হলো? আমার তো দরকার শেখ হাসিনাকে। আমার আপনি বাড়ি ভাঙবেন, সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। এই বাড়ি থেকে আগামীকালকে এসে নিয়ে কেউ উঠতে পারতো? সরকার যে কোনো সময় ভাঙতে পারতো। তো এখন কেন, যখন তাকে নিয়ে আসার আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কে?
আপনাদের নিশ্চয়ই মনে আছে, কয়েক সপ্তাহ আগে আপনাদেরকে বলেছিলাম যে জাতিসংঘের সহায়তায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে। তাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার ক্ষেত্রে জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই হয়েছে। গতকাল রিপোর্ট এসছে যে জাতিসংঘ বলেছে বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারকে যে তারা যেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করে, অর্থাৎ মূলত আওয়ামী লীগকে তারা যেন নিষিদ্ধ করার কোন রকম পদক্ষেপ না নেয়। জাতিসংঘকে এই বিষয়ে নিশ্চয়ই dr Yunus খেপাতে চাইবে না। জাতিসংঘ এই পদক্ষেপ নেওয়ার পেছনে ইন্ডিয়ার অবশ্যই হাত আছে এবং এছাড়া আওয়ামী লীগের বন্ধুর অভাব নেই। শেখ হাসিনা সমালোচনা করতে পারে বিভিন্ন দেশ, কিন্তু আওয়ামী লীগের বন্ধুর অভাব নেই। কোনো একটি রাজনৈতিক দলের নেতাদের বিফলতার কারণে একটি দলকে নিষিদ্ধ করা যায় না। মূলত সেই দল যখন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রিন্সিপালে বিশ্বাস করে না, বরঞ্চ প্রিন্সিপালের হিসাব করতে গেলে জামাত নিষিদ্ধ হওয়ার কথা, কারণ প্রথমত জামাতকে ইসলামের আকীদাগত দিক থেকেও প্রায় সব রাজনৈতিক গোষ্ঠী ধর্মভিত্তিক যারা ইসলামের পন্থায় রাজনীতি করতে চায়, এছাড়াও যারা কিনা ইসলামিক গবেষক, তারা সবাই জামাতকে অন ইসলামিক বা ইসলামিক মৌলিক আকীদা বিরুদ্ধ মনে করে। জামাত বরঞ্চ অনুপ্রাণিত করেছে ইসলামিক স্টেট, আল কায়দা ওদেরকে। এর প্রমাণস্বরূপ সেই ইসলামিক স্টেটের বাগদাদি জুমার এক খুতবায় মওদুদির ভূয়সী প্রশংসা করেছিল। তাই যদি ব্যান করতেই হয় তাদের রাজনৈতিক ফিলসফির ভিত্তিতে, তাহলে জামাতকেই ব্যান করা উচিত। এছাড়া হিজবুত তাহরিরকেও ব্যান করে রেখেছে, ভালোই করেছে। এতে সমন্বয়কারীরা মনক্ষুণ্ণ হবে, কারণ সমন্বয়কারীদের পরিকল্পনা ছিল জামাত এবং হিজবুত তাহরির, আল কায়দা এদের ছত্রছায়ায় নিজেদেরকে অন্তত একটি শক্তিশালী বিরোধী দলে রূপান্তর করা এবং আওয়ামী লীগকে নিঃশেষ করে দেয় সেই জায়গা বসা এবং আলটিমেটলি বিএনপিকে ধ্বংস করা। সেই আশা বোধহয় এখন আর চরিতার্থ হচ্ছে না। পরবর্তী পদক্ষেপ হবে জাতিসংঘের যে রিপোর্টটি এসলো জুলাই অগস্টের ব্যাপারে, সেটা আপনাদের বলেছি যে এটা অপ্রতুল এবং এটা পক্ষপাতদুষ্ট এবং এটা ইনকমপ্লিট। কিন্তু জাতিসংঘ বলেছে যে তারা আরো এই বিষয়ে ইনভেস্টিগেশন করতে চায়, ইনভেস্টিগেশন তাদের আসলে মূলত কমপ্লিট হয়নি, এই ইঙ্গিতে তাদের কথাবার্তায় পাওয়া গেছে। কিন্তু সামনে যে বিষয়টা ইনভেস্টিগেশন আসবে সেটা হচ্ছে যে এই জুলাই অগস্টের পরবর্তীতে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে নিধন চালানো হয়েছে এবং তাদেরকে যে সুষ্ঠু বিচার থেকে ডিপ্রাইভ করা হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আসবে সামনে। এবং ইউনূস সরকার যেভাবে তারা কমপ্লিসিট হয়েছে সকল ইসলামিস্ট মৌলবাদী গোষ্ঠীগুলোকে জাগতে, সেই বিষয়গুলো আসবে সামনে। আমরা আশা করি এটা আসবে। সেই বিষয়ে আমাদের পক্ষ থেকে যেখানে যা প্রেশার দেওয়া দরকার সেটা আমরা দেব। এবং ইউনূস সরকার by default state sponsor terrorism চালিয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি বারবার বলেছি।
জাতিসংঘ যখন বলল যে আওয়ামী লীগকে ইঙ্গিত করে আসলে যে কোনো রাজনৈতিক দলই ব্যান করা যাবে না, পরবর্তী পদক্ষেপ আসবে যে তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখা যাবে না, অর্থাৎ তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবেন। এটাই গণতন্ত্র, এটাই গণতান্ত্রিক পরিবেশ। এবং সেই ক্ষেত্রে তাদেরকে কোনো প্রকার বাধা দেওয়া যাবে না তাদের যেই রাজনীতি করার যে অধিকার, কারণ বাংলাদেশের অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, তাদের সেই রাজনৈতিক অধিকারকে বাধা দেওয়া যাবে না। যে দেশটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সেই দেশের প্রতিষ্ঠাতা দল নিশ্চয়ই ফ্যাসিস্ট হতে পারে না। এই সকল অপপ্রচার এবং ফ্যাসিস্ট সংজ্ঞায় তারা হিটলারের সাথে পর্যন্ত, হিটলার নাজি পার্টির সাথে পর্যন্ত অন্যায়ভাবে আওয়ামী লীগ যুক্ত করার চেষ্টা করছে। যখন হিটলার বাহিনী ছিল সাম্রাজ্যবাদী, আওয়ামী লীগটা সাম্রাজ্যবাদী নয়। কিন্তু সাম্রাজ্যবাদী হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, তারা ভারত দখল করে ফেলতে চায়। অতএব পরবর্তী পদক্ষেপ হবে যাতে করে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা না দেওয়া হয়। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের উচিত হবে দ্রুত একটি কমিটি করা, নতুন কমিটি করা, এবং যাতে করে জাতিসংঘ তাদেরকে ভালো করে ব্যাক আপ করতে পারে এবং কর্মকাণ্ড যেন শুরু করতে পারে। যেটা করতে পারে তারা, যে নাহিদ ইঙ্গিত দিল যে আদালতে যাবে আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে, যাক, আর আমাদের মতো লোকরা সেখানে থাকলে দুই মিনিট টিকতে পারবে না কোর্টে যদি সুষ্ঠু বিচার হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই বিচার প্রক্রিয়া চলাকালীন সময়েও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তা যেটা করতে পারে তারা, তারা ডিফ্যাক্টো, এখন তো ডিফ্যাক্টো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে আছে, ডিজিওর না, আইনত না হলেও ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে আছে। এবং নিষিদ্ধ করার ক্ষেত্রে তারা দেখতে পাচ্ছে যে তারা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে বাইরে আসতে দেয় না, কথা বলতে দেয় না, আওয়ামী লীগের আসন তো ঘর বাড়ি ভাঙে। এই যে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। কারণ এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে আওয়ামী লীগের পক্ষ থেকেই, যে তারা ডিফ্যাক্টো বাস্তবিক ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতি করা থেকে বিরত রেখেছে, এই বিরত রাখা যাবে না। সুতরাং এই বিষয়ে একটা প্রেশার ক্রিয়েট করতে হবে আন্তর্জাতিক মহলে, জাতিসংঘের উপরে, যে আপনারা বলছেন যে আওয়ামী লীগকে ব্যান না করতে বা কোনো রাজনৈতিক দলকে ব্যান না করতে, কিন্তু তারা অলরেডি ছাত্রলীগকে ব্যান করেছে, যে ছাত্রলীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু। এবং এছাড়াও বাস্তবিক অর্থে ব্যান না করলে আমাদেরকে কোনো কাজ করতে দিচ্ছে না, আমাদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিচ্ছে না। সুতরাং ছাত্রলীগের ব্যান্ডও উঠিয়ে নিতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, সভা সেমিনার এগুলো করতে দিতে হবে। এটা হবে নেক্সট ফেজ এবং জাতিসংঘ এটাকে ব্যাক আপ করবে। কিন্তু ব্যাক আপ করতে হলে আওয়ামী লীগের নতুন কমিটি আসতেই হবে এবং যারা পুরনো অ্যাডমিনিস্ট্রেশনে ছিল তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, তাহলে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। এবং জাতিসংঘ যাতে আওয়ামী লীগকে ব্যাক আপ করতে পারে তার জন্য জাতিসংঘের সাথেও আওয়ামী লীগকে কোঅপারেট করতে হবে এবং সেই রাস্তা।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব বাছাই করা ভিডিও ফুটেজগুলো দেখাচ্ছি তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আর একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।